ঢাকা থেকে বরিশালগামী প্রিন্স আওলাদ-১০ লঞ্চে সন্তান প্রসব করেছে এক নারী। এতে খুশি হয়ে ওই শিশুর পরিবারকে ১০,০০০ টাকা উপহার দিয়েছে লঞ্চ কর্তৃপক্ষ। গত বৃহস্পতিবার দিবাগত রাতে এই ঘটনা ঘটে। বরিশাল সদর উপজেলার শোলনা গ্রামের ঝুমুর আক্তার ঢাকা থেকে গতকাল রাতে বরিশালের উদ্দেশ্যে প্রিন্স আওলাদ-১০ লঞ্চে ওঠে। রাত সাড়ে ৯টার দিকে তার সন্তান প্রসবের ব্যথা শুরু হয়। এর পরপরই তার স্বজনরা ব্যাকুল হয়ে চিকিৎসক নার্স খুঁজতে থাকেন। কিন্তু কাউকে না পেয়ে হতাশ হন। এ সময় সেখানে এক পল্লী যাত্রী ধাত্রী এগিয়ে এসে তার সন্তান প্রসব করতে সহায়তা করে। লঞ্চেই সন্তান প্রসবের ঘটনায় খুশি মা ও স্বজনরা। পাশাপাশি বড় লঞ্চগুলোতে ন্যূনতম চিকিৎসা ব্যবস্থা রাখার জন্য কর্তৃপক্ষের কাছে দাবি জানান তারা। এমভি প্রিন্স আওলাদ-১০ লঞ্চের সুপারভাইজার মোহাম্মদ জিল্লুর রহমান জানান, লঞ্চ কর্তৃপক্ষ খুশি হয়ে তাৎক্ষণিক তাদের ১০,০০০ টাকা আর্থিক সহায়তা দেয়। পাশাপাশি নবজাতক ও তার মা-বাবাকে আজীবন ওই লঞ্চের ডেকে বিনামূল্যে যাতায়াতের ঘোষণা দেয় কর্তৃপক্ষ। ঝুমুর আক্তারের স্বামী মোহাম্মদ হারিস নারায়ণগঞ্জে পোলট্রি ব্যবসা করেন। আগামী ২২ সেপ্টেম্বর ঝুমুরের সন্তান প্রসবের নির্ধারিত তারিখ ছিল। এ উপলক্ষে তিনি তার বাবার বাড়ি বরিশাল সদর উপজেলায় শোলনা যাচ্ছিলেন।